আমি আমি একটু মুতে আসি।
গাদার লাগা, গাদার লাগা, গাদার লাগা, তাহলে মুখ চাপবে না।
আমরা
হ্যাঁ হ্যাঁ আমি ধরবো।
না না, আমি আমি কি নেশা করছি নাকি যে তুই?
হ্যাঁ না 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 না, আমি আমি ধরবো না হলে আমি ধরবো।
হ্যাঁ বন্ধু, বন্ধু বন্ধু, নুনুটা না বাড়ি ছাড়ে এসেছি।
হ্যাঁ বাড়ি ছেড়েছি। এ পর পর খুঁজে গেলে খোঁজ করে নিতে পড়ছে
হ্যাঁ
lollegends.
আমার মনে হয় বিয়ে হবে না রে।
দেখ টুকলা বাদ দে, holi তো চলে আসলো, কি যে করা যায়। আগের বার তো খুব একটা ভালো হয়নি।
কি holi হবে, মদ নিয়ে আসছি, মদ খাবি?
দাঁড়া Pankaj আসুক। ওই তো ওই তো চলে আসছে, চলে আসছে, দাঁড়া চলে আসছে।
Pankaj ওর দ্বারা হবে না, ওই ওই বেগুড়ে মাল ওই ওইরকমই বুঝলি, সামনেবার খাইছে মাল গেল করো
আয় আয় ভাই, আয় ভাই। আর ওই না সেটা মজা হয়। আয় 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 ভাই, আয়
মজা।
চলে আইছি।
আয় আয়
আয় আয়, তোর কথাই হচ্ছিল, এবার প্ল্যান করা হবে, আয়।
তোর কথা হচ্ছিল তো ক, কি প্ল্যান করলু হোলির?
থেকে হাঁটা তোকে,
কালকে তো holi, কি করবি বল, তোর উপরই কিন্তু সব ভরসা।
আগের বার তো গাঁজা খাওয়া হয়েছিল, এবার
যা মদ নিয়ে আয়।
হ্যাঁ মত হবে না এবার, কি বলতো?
না না আমার কাছে একটা আইডিয়া আছে, সব bhang খাওয়া হবে।
ভাঙ
আচ্ছা bhang কি দিয়ে তৈরি করে তুই জানিস?
bhang? আরে bhang বানানো কোনো ব্যাপার নাকি?
কি লাগে বলতো?
বলবো শোন তাহলে,
হ্যাঁ বল।
ফালতু।
দুটা তেজপাতা,
হ্যাঁ
হুম
ওই ভাঙের পাতা,
হ্যাঁ,
হুম
কাজু কিশমিশের গুঁড়া, একটা সেক্সের ট্যাবলেট।
হ্যাঁ
কিসের ট্যাবলেট? কিসের ট্যাবলেট?
টেবলে
সেক্সের ট্যাবলেট,
হ্যাঁ
হ্যাঁ। আরও শোন, তারপরেও আছে, তারপরে টিকটিকির লেজ, হ্যাঁ, আর হচ্ছে ওই কুকুরের পাতলা পায়খানা।
হ্যাঁ,
হ্যাঁ
ওটা bhang হবে না রে বোকাচ্চোদা, ওটা তো দাদুর বিচি হবে।
মার শালা বোকা চোদা, মার মার মার
বানাই নিয়ে
তাহলে কি তুই তুই কি সত্যি তুই কি
এ ভাই সত্যি সত্যি মারিচ্ছে।
তুই কি তুই কি সত্যি পারিস?
আরে বন্ধুদের মধ্যে আর কি করবি না?
তুই কি সত্যি পারিস বানাতে?
পারি পারি পারি, চাপ নিস না, তোরা কালকে ওই জায়গাটা চলে আসিস দুপুরবেলা।
তাহলে হবে কালকে।
হ্যাঁ এই এক মার এবার
কোথায় কোথায় ওটা? বড় গাছটার ওখানে।
এই কোথায় মানে আমরা কোথায় খাই, কোথায় খাই?
প্রতিদিন আড্ডা মারে, সারা ছুকরি নিয়ে এসে ঘুরে বেড়ায়, আজকে বলে ইচ্ছে পারবে না।
মার মার, তাহলে কালকে কিন্তু দেখা হবে।
যা যা যা, আমি বানিয়ে নিয়ে আসছি, তাহলে গেলাম। হ্যাঁ
চ তাহলে আমরাও গেলাম।
যা যা যা।
ঠিকঠাক বানাস কিন্তু, নাহলে।
আরে চাপ নিস না, চুমাতে চাটে নিবি, যা ভাগ।
আচ্ছা ঠিক আছে চ।
শালাগুলা আর কিও বোঝে না, সত্যি সত্যি মেরে দিল। এদেরকে না সংসার করা যাবে না। না যাই উরে।
শালা চিকার বাচ্চাটা এখনো আসলো না। শালা Pankaj আমাকে বললো এই টাইমে আসবো, শালা বালটা। হ্যাঁ হনুমানের বাচ্চা, তুই না খাতে ইয়া হয়ে গেলি।
ধর বাড়া, চুপ কর, খুঁজ কখন আসবে, ফোন লাগা।
ওই শালা ওর গায়ে ঢুকাবো।
ওই যে চলে আসছে,
bhang খাবো, bhang খাবো।
এই বালতি ভরে নিয়ে বস বস বস, দেখেছিস?
নিয়ে আয় এখানে,
হ্যাঁ চম্পা, আরে পড়ে যাবে কেলা, বস।
টানে নিয়ে আয়।
এ এই বান্দরটা সামলা, এর জন্য কিন্তু আগের বার গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ তুই একটু দূরে যা।
আচ্ছা বস, সেটা বস। ওই গিলাসগুলো আনতে বলছিলাম যে
দেখ আনিছি আমি, আনিছি।
খুব ভালো রে।
না স্বাদও আছে বা।
মিষ্টিটা না কড়াই দিছি। হুম,
কাজু বাদাম মানে কিশমিশের পাওয়ারটা দেখছিস? মাল হবে না মানে?
কিসের দুধ রে? চেস। বালের জিনিস নেশায় লাগে না।
এলা বালের জিনিস দেয় কে? এলা কি বাংলা মা ও যে খাতে খাতে নেশা ধরবে?
শালা হারকিন চিমনি মশারি, বাংলাদেশে বিউটি পার্লার লেডিস সাবান, কচুর পাতাতে পাচা ঘোষা মানুষ, তুই কি বুঝবি ভাঙের মর্ম?
তোরা বড় বাল বোকা সুদা, আমি কি বাল ছিটতে এসেছি? তোরা থাক বাল, আমি চললাম।
চেটার বাল আমার
ওই দূরের বাচ্চা থাম শালা, আর দু এক প্যাক খা, তারপর না ভাঙের মর্মটা বুঝবি। বোকা সোদা ভাঙের মর্ম যায় না, bhang খাতে আসছে সোদনা।
নিয়ে এসছে না।
ঠিক বলছি, নেশা তো খুবই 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 লাগে গেছে। ঠিকই।
আবে ওঠ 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 ওঠ, এই হাতটা দে, হাতটা দে, হাতটা দে, হাতটা, আরে হাত এদিকে, হাত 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 এদিকে, হাত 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 হাত, আয় হোক বস, গল্প করবো তো, এখনই উল্টে গেলে হবে, এখনো রং খেলা বাকি আছে।
হ্যাঁ উঠবো, উঠবো। কই রে, কই রে? হ্যাঁ হ্যাঁ হাত কই রে? হাত হ্যাঁ কই রে? হ্যাঁ হ্যাঁ গল্প করবি? ঠিক বলছি বন্ধু, নেশা কিন্তু খুব খুব লাগে গেছে বন্ধু, নেশা বন্ধু খুব লেগে গেছে।
তুই ঠিক আছিস? হ্যাঁ
হ্যাঁ বন্ধু,
তবে এটা বাংলা মদ পাইছিস, এটা বাংলা মদ নয়, ধীরে ধীরে নেশা হবে।
না বন্ধু, না,
আর নেশাতে ওই মনে হচ্ছে না যে হালকার মধ্যে ভাসিয়ে আছি।
হালকা হালকার মধ্যে বাসি আছি বন্ধু, হালকা
আমি এখানে ভাসে
হালকার মধ্যে।
এ গেছি গেছি, এই
শুয়ে আছিস কেন? মাথা কেন রে? মাথা এখানে দিছিস?
এটা বেম, এটা বেম, এটা বেম, এটা
এই এই
এটা কি রে বন্ধু?
মরা গরু হেঁটে যেতে দেখছিস?
মদ খাই দেখেছি।
মদ খাই দেখছিস? আমি জানি মরা গরু কি করে হেঁটে যেতে দেখছি।
কি করে বলতো, কি করে কি করে কি করে হাঁটে বল? কি করে?
আরে ও কি জানবে, আমি জানি খেলা, আমি জানি।
হ্যাঁ কে জানে?
এদিকে এদিকে, এ আমি একদিন রাস্তাতে যাচ্ছিলাম, মানে আমি হেঁটে যাচ্ছি আর গরুটা মরে আছে, হ্যাঁ, আর আমি হেঁটে হেঁটে যেতে দেখছি, তাহলে মরা গরু আমি হেঁটে যেতে দেখেছি।
কোন দিকে? হ্যাঁ কেমন করে? হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছিস, তুই ঠিক বলছিস, ঠিক ঠিক বলছিস, তুই ঠিক বলছিস।
হ্যাঁ
ঠিক বলেছিস বন্ধু, তুই ঠিক বলেছিস।
আমি করছি ওক সমাধি দিচ্ছে।
কে বলছে? কে কে?
বাচ্চা চল নাকি?
মাথা চল চল করছে।
এ কান্দিস না, বাড়ি দিয়ে আসবো।
না যাবো না, গপ্প করবো।
বন্ধু দাঁড়া, আমি আমি একটু মুতে আসি।
গাডার লাগা, গাডার লাগা, গাডার লাগা, তাহলে মুখ চাপবে না।
আমরা
হ্যাঁ হ্যাঁ আমি ধরবো।
না না, আমি আমি কি নেশা করছি নাকি যে তুই?
হ্যাঁ না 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 না, আমি আমি ধরবো না হলে আমি ধরবো।
ধরবি? হ্যাঁ বন্ধু, বন্ধু বন্ধু, নুনুটা না বাড়ি ছাড়ে এসেছি।
হ্যাঁ বাড়ি ছেড়েছি। এ পর পর খুঁজে এখানে খোঁজ করে নিয়ে পড়ছে কোথায়?
হ্যাঁ কই রে?
এ নুনু কোথায়?
কোথায় নুনু?
নুনু, এ নুনু, নুনু কোথায়?
নুনু কোথায় রে?
হ্যাঁ নুনু, হ্যাঁ নুনু ফোন করবো।
ফোন কর, ফোন কর, ফোন কর, হ্যাঁ ফোন কর, ফোন কর।
নুনু, নুনু আমারটা নিবি?
করে দে দে দে।
আমারটা? এ আমারটাও পাচ্ছি না রে।
কই রে? এখানে পড়ছি তাহলে।
এ আমার নুনু,
তুই আবার বাড়ি ছাড় বাড়ি ছাড়ে আসিস নাই তো?
আমি না, আমি তো সকালে নিয়ে আসছিলাম, আসার সময় পাইছিলাম। আমার নুনু এ পড়ে গেছে রে, এ পড়ে গেছে, নুনু পড়ে গেছে।
কই রে? কই রে?
এই এ থাম থাম আছে। এ
আমি তো চিনি খুলিনি বন্ধু।
আমিও চেনি খুলিনি বন্ধু।
একসঙ্গে একসঙ্গে।
হ্যাঁ লাগা।
happy holi বন্ধু।
বন্ধু আমি এখানে তো, আমি এখানে, এখানে, আমি আমি এখানে, এখানে, এখানে।
আ কোথায় রে? হ্যাঁ ও ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে লাগা।
হ্যাপি।
হ্যাঁ এখানে আমি লাগাচ্ছি দে। এই যে এরকম লাগাবি। happy holi, happy holi.
আমি লাগাবো আগে। কই রে? কই রে বন্ধু?
আরে এখানে তো
হ্যাপি বন্ধু, বন্ধু, বন্ধু,
happy holi, happy holi. এই আমি হ্যাপি holi.
বন্ধু, বন্ধু।
এ পড়ে গেল, ও পড়ে।
হ্যাঁ কই পড়েছে রে? কই তুলে নে বন্ধু।
হ্যাঁ
holi holi holi.
holi. আমি দেখতে পাচ্ছি না কিছু বন্ধু।
আমিও তো দেখতে পাচ্ছি না রে। হ্যাঁ করে তোরা করে।
holi এ বন্ধু,
হ্যাঁ
holi holi.
happy holi. কোথায় কোথায় রে তোরা?
এই কোথায়
হ্যাঁ বন্ধু, আমি তোর মুখ পাইছি, তোর মুখ পাইছি।
বন্ধু, কোথায়? হ্যাঁ হ্যাঁ
এই যে, এই যে বন্ধু, happy holi.
এ বন্ধু কোথায় লাগালি তুই?
এই যে বন্ধু, তোর মুখে লাগাইছি। এই যে বন্ধু, তোর মুখটা কত নরম রে।
এ বন্ধু, বন্ধু বন্ধু মাথা ঘুরছে আমাকে দিয়ে নে নে হ্যাঁ নে চ নে চ হ্যাঁ নে চ নে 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 চ আমাকে নে চ নে চ।
হ্যাঁ আরে আমি ঠিক আছি, তোর মাথা ঘুরছে কি হয়েছে? আমি ভালো আছি। হ্যাঁ সবাই রং খেললো আর আমি কই তোদের মুখে লাগে দিয়ে। happy holi বন্ধু, happy holi, happy holi বন্ধু,
জুই ঘুরছে আকাশটা, মাথাটা চাল খাচ্ছে, আকাশটা ঘুরছে,
happy holi, happy holi বন্ধু, happy holi.
আকাশটা ঘুরছে।